একটা ওদেরকে আমি কি বলে যে অ্যাড্রেস করব, সেই শব্দটা হয়তো আমি আমার অভিধানে খুঁজে পাচ্ছি না। মানে এমন একটা দল, এমন একটা গ্রুপ, এমন একটা গং যারা পুলিশ ভাইদের উপর অতর্কিত হামলা করেছিল। যেই শাহবাগীরা ২০১৩ সালে, ১৩ সাল থেকে শুরু করে আমার দেশের আলেমদেরকে বিভিন্ন ভাবে ছোট করে কথা বলেছিল। ইভেন তারা এক প্রকার যুদ্ধ করেছিল তাদেরকে ফাঁসি দেওয়ার জন্য। এদের কারণে আমার দেশের আলেমরা নির্যাতিত হয়েছিল। আমার দেশের মানুষের স্বাধীনতা হরণ হরণ হয়েছিল। আমার দেশের মানুষের কথা বলার যে স্বাধীনতা সেটা ক্ষুণ্ণ হয়েছিল। এদের কারণে। এরা সরকারকে পারসুয়েড করেছিল। এরা সরকারের একটা অন্যরকম পাওয়ারফুল এসেট ছিল। এরা সরকারের একটা পাওয়ারফুল অ্যাসেট হিসেবে কাজ করেছিল। আজকে ২০২৪-এ এসে তারা ঠিক আবারও মাঠে নেমেছে। এই শাহবাগী এটা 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 ও বিষয় হচ্ছে আমরা এদেরকে খুব বড় করে দেখতেছি। এদেরকে বড় করে দেখার কোনো মানে হয় না। এরা কারা? এরা তো আসলে হচ্ছে এক ধরনের আ দেশের জন্য খুব খারাপ একটা বিষয় এবং এরা হচ্ছে একটা নোংরা, নোংরা একটা প্ল্যাটফর্ম। যে প্ল্যাটফর্ম দেশের যে কালচার এটাকে তারা শেষ করে দিচ্ছে। আমরা এদেরকে এতটা প্রায়োরিটি দেওয়ার কোনো মানে হয় না। এরা রাস্তায় ওঠে কি করে? এরা ২০১৩ তে কথা বলেছে, ঠিক ২৪ এ এসে কি করে কথা বলে? এরা সাহসটা পায় কোথায়? এরা কি করে সাহস পায় আমার দেশের পুলিশ ভাইদের উপরে আক্রমণ করতে? কি করে সাহস পায়? অবশ্যই এদেরকে কোনোভাবে ইনফ্লুয়েন্স করা হচ্ছে। এই যে লাকি, ইমরান সরকার, এরা তো আমার দেশের আলেমদের ফাঁসি চেয়েছিল। আমার দেশের অনেক বড়, বড় মানুষগুলোকে হত্যা করার পেছনে এদের ফাঁসি দেওয়ার পেছনে ওদের হাত ছিল। কিন্তু আজকেও তারা দেখতে পাচ্ছি ২৪ এ এসেও তারা এভাবে আন্দোলন করতেছে। আমাদের পুলিশ ভাইদের উপরে হাত তুলতেছে।